আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার হাতে এটা কি বলুন তো দেখি? শীতকালে আমাদের দেশে এই খাবারটার প্রচলন অনেক বেশি, আর গ্রামে তো কথাই নেই। সকালবেলা গরম গরম ভাতের সাথে এটার একটা ভর্তা তৈরি করে নিলে কেমন হয় বলুন তো? চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে এটা ভর্তা করে খাই সেই রেসিপিটা। মাটির চুলাতে শুকনো কড়াইয়ের মধ্যে এগুলোকে আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এটার নামটা বলতে তো আমি ভুলে গিয়েছি, এর নাম হচ্ছে ডালের বড়ি, আর অনেকে কুমড়ো বড়ি বলেও এটাকে চেনে। আমি সবগুলো বড়ি আলাদা করে তুলে নিয়েছি। পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি রান্নার তেল, সেই সাথে 10 থেকে 15টা রসুনের কোয়া। এগুলোকে আমি একটু লালচে করে ভেজে নেব। আর যখন এগুলো একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি এদিকে বড়িগুলো গুঁড়ো করে নিব। ভাজার কারণে বড়িগুলো একেবারে মুচমুচে হয়ে গেছে, তাই খুব সহজে এগুলো গুঁড়ো করে নেওয়া যাচ্ছে। গুঁড়ো করা হয়ে গেছে, তাই ভাজা পেঁয়াজ রসুনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এগুলোকে এখন আমি পিসনিতে পিষে নিব। আপনার চাইলে শিলপাটাতেও এ ভর্তাটা করে নিতে পারেন, অথবা আপনি চাইলে হাতেও ডলে নিতে পারেন। তবে হাতে ডলে নিলে অনেক সময় মরিচগুলো আস্ত থেকে যায়, তাই এভাবে পিষে নিলেই ভর্তাটা ভালো হয়। আমি এখানে আরও 3টা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে এই ভর্তার মধ্যে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। এখানে আমি বিদেশি ধনিয়া পাতা বা বিলেতি ধনিয়া পাতা যেটা সেটা দিয়েছি, আপনার চাইলে দেশি ধনিয়া পাতাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিব। শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এ ভর্তাটা খেতে অনেক মজা লাগে। যারা এখনও খাননি তারা আমার রেসিপি ফলো করে একদিন তৈরি করে খেয়ে দেখবেন। আর এখানে আমি একটু বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম, কারণ যে কোনো ভর্তাতে সরিষার তেলের ফ্লেভারটা অনেক ভালো লাগে। আর এই ভর্তাটা যেহেতু একটু শুকনো শুকনো বেশি হয়েছে, তাই এখানে সরিষার তেলটা একটু বেশি দিলে ভর্তাটা মাখো মাখো হবে। আমি এই ভর্তাটা 2 দিন আগে তৈরি করেছিলাম, কিন্তু যখন ভয়েস দিচ্ছি তখন এটা দেখে আমার আবার খেতে ইচ্ছে করছে, তাই ভাবছি আজকে আবার তৈরি করে নিব। ভর্তাটা প্রায় রেডি হয়ে গেছে। আমার ভর্তার রেসিপিটা কেমন হলো সেটা জানিয়ে আমাকে কমেন্টস করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।